আসসালামু আলাইকুম, জনি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা PV 2600 মডেলের 72072 এবং 72072 ভোল্ট একটা transformer. ট্রান্সফরমারটা 100% তামার। আমি আবার দেখার সুবিধার্থে এখানে একটু ঘুষে দেখছি যে এটা 100% তামা কিনা। আমরা যেমন দেখালাম এটা 100% তামার একটা transformer. যারা পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার তৈরি করতে চাচ্ছেন কিংবা ক্লাস ডি অ্যাম্পলিফায়ার তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুব ভালো মানের হবে। আপনাদের কাছে যাদের এটা প্রয়োজন সরাসরি আমার ইনবক্সে নক দেবেন, অথবা ফোন নাম্বারে ইমো আছে, ওই ফোন নাম্বারে ইমো নাম্বারে একটা কল দিবেন। ভিডিও কল দিয়ে মালটা সরাসরি চোখে দেখে ভিডিও কলে দেখে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাল 100% ফ্রেশ এবং 100% তামা। যাদের প্রয়োজন সরাসরি কল বা ইনবক্সে নক দেবেন, বা ইমো, আমার ফোন নাম্বার ইমো আছে, ইমোতে সরাসরি ভিডিও কল দিয়ে মালটা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও হেডের যে কোনো পার্টসের প্রয়োজন হলে, যেমন হিটসিং, 408 transformer, 480 casing, এগুলো আমার কাছে পাবেন। আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে কল দিয়ে, বর্তমানে এখন 480 কিছু পার্টস আছে আমার কাছে, অন্য হেডেরগুলো নাই, অযথা অন্যগুলো হেডের জন্য আমার কাছে ফোন দিবেন না। অন্য হেডগুলোর পার্টস খুব একটা নেই আমার কাছে। আমার কাছে 480 transformer, 480 heatsink, 480 power supply board এগুলো পাবেন। এছাড়া আমার কাছে 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলে এক পেয়ার বক্স এবং 18 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলে এক পেয়ার বক্স, ইনটেক কয়েল আছে, ইনটেক ছাড়া কয়েল আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশনের মাল আছে, যেটা আপনাদের নিয়ে যেয়ে একটা টাকাও খরচ করতে হবে না, শুধু নিয়ে যাবেন আর হলো ভাড়া চালাবেন, ঠিক আছে? তা আপনাদের যেটা কথা সেটা হলো কি, যদি এই ট্রান্সফর্মারটা কারো প্রয়োজন হয় সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আর এটার দাম বলে দিই আমি ভিডিওতে, এটার দাম পড়বে ফিক্সড 5000 টাকা। যদি কাউ নিতে চান এটা 100 ফিক্সড দাম পড়বে 5000 টাকা। যদি হয় তাহলে আমার সাথে, যাদের দামে পোষাবে তারা আমার সাথে সরাসরি ইনবক্সে নক দেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।